এই ভিডিওতে আমি প্রোডাক্ট ভেরিয়েশন নিয়ে কাজ করব। আমরা ওই দিন কাজ করছিলাম সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে, যে এখানে কোনো কালার নাই, সাইজ নাই। হ্যাঁ, এখন আমরা আজকে করব প্রোডাক্ট ভেরিয়েশন নিয়ে কাজ করব। তা এরকম একটা এই পোস্টকে আমরা এই কালার অনুযায়ী, সাইজ অনুযায়ী বা শাড়ির রং অনুযায়ী বা শাড়ির বিভিন্ন রকম শাড়িতে কিভাবে আপনি প্রোডাক্ট অনুযায়ী এই যে কালার বা প্রোডাক্ট কালারের প্রোডাক্ট অনুযায়ী কিভাবে দাম নির্ধারণ করবেন সেটা আমি এখন করে দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা পোস্টে যাই। আমি আরেকটা পোস্টে একটা পোস্ট করি, অ্যাড নিউ প্রোডাক্ট। অ্যাড নিউ প্রোডাক্টে যে আমরা এখান থেকে আগের ডামি কন্টেন্টটা একটু নিয়ে আসি। হ্যাঁ, একটু ডামি কন্টেন্টটা নিয়ে আসলাম। আচ্ছা, এখানে প্রোডাক্টে যাই, এখানে আমি শর্ট ডিসক্রিপশন, এখানে হচ্ছে এটা হচ্ছে প্রোডাক্ট ডিসক্রিপশন, এখানে প্রোডাক্ট ডিসক্রিপশনটা দিয়ে দিলাম। এরপরে শর্ট ডিসক্রিপশনটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়া। এটাকে একটু কালার করে নিই, বোল্ড করে কালার করলাম, হয়তো এটার আমি অন্যরকম একটা কালার দিলাম। আচ্ছা, এই খয়েরি কালারটা দিলাম। এরপর এটাকেও বোল্ড করে এটাকেও একটু হয়তো একটু গাঢ় সবুজ কালার করে দিলাম। আচ্ছা ঠিক আছে, এরপরে দেওয়ার পরে আমি এখানে আগে তো আমরা করছিলাম সিঙ্গেল প্রোডাক্ট, এখন আমরা করব এই যে এখানে ক্লিক করার পর নিচে ভেরিয়েবল প্রোডাক্ট, এটাতে ক্লিক করব, ভেরিয়েবল প্রোডাক্টে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এখানে থাক এটা, আমি এখন চলে যাচ্ছি। আচ্ছা, এরপরে এখানে রেট দিই, আগে ছিল 1500 টাকা, এটা কেটে যাবে। আচ্ছা, এখন হচ্ছে না, এখানে সরি এটা না, এবারে আমরা হচ্ছে প্রোডাক্ট এখানে না, এখানে হচ্ছে ইনভেন্টরি। আচ্ছা, এটা দরকার নেই, এসকেইউ, এখানে আপনি প্রোডাক্টের বিভিন্ন কোড দিতে পারবেন, এটা সমস্যা না। এটা ভেরিয়েবল প্রোডাক্টে যেয়ে আমি আগে কাজ করব, তারপরে আমি এখানে আগে দেখাচ্ছি, একটু এদিকে একটু পরে দেখাচ্ছি। আমি আগে প্রোডাক্টের ফটোটা নিয়ে আসি। মনে করলেন এখন প্রোডাক্ট আমরা আনবো, এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা এটা হচ্ছে মেইন প্রোডাক্ট, মনে করলেন এটা মেইন প্রোডাক্ট। এরপরে ক্যাটাগরিতে যাইয়া আমরা এই প্রোডাক্টটা তো একটা নিলাম, এই প্রোডাক্ট একটা নিব, আর হচ্ছে এই প্রোডাক্ট একটা নিব, আর এই প্রোডাক্ট একটা নিব, এই দুইটা প্রোডাক্ট নিলাম। নেওয়ার পরে মোট হচ্ছে 2 3টে প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা থাকলো এই জায়গায়। আমি এটা ক্যাটাগরি কি শাড়ি, হ্যাঁ ট্যাগ, আমরা ট্যাগ কি এর আগে দিছিলাম tag sari, sari SAREE sari, এটা একটা ট্যাগ। তারপরে হচ্ছে এই সফট সিল্ক কাতান শাড়ি, এটা একটা অ্যাড। এরপরে আবার পেজ দিয়ে কাতান শাড়ি কমা দিলেন, এটা একটা দিতে মনে নেই, আচ্ছা অসুবিধা নেই, এটা একটা, এই যে ব্যাস। এইগুলো ট্যাগ দিলাম। এরপরে ব্যান্ড দিলে ব্যান্ড দিতে পারবেন। এখন এখানে আমার কিছু করার দরকার নেই। এখন আমি চলে আসব এখানে ভেরিয়েবল প্রোডাক্ট দিলাম, ভেরিয়েবল প্রোডাক্ট দিয়ে আমি এখানে চলে যাব অ্যাট্রিবিউট। হ্যাঁ, অ্যাট্রিবিউটে চলে যাবেন। অ্যাট্রিবিউটে যেয়ে আমি এখন ওই যে সাইজ যদি, হ্যাঁ সাইজ, ওই সাইজ আর হচ্ছে কালার। তা আমার এখানে আমি তো আগে এটা তো কোনো সাইজ নাই, 12 হাত। আচ্ছা সাইজ, এটা আমি আপনাকে সাইজটা দেখাই দিচ্ছি যে মনে করলেন দেখি এটা ছোট বড় সাইজ, এটা গেঞ্জি হলে একটু ভালো হইতো। আচ্ছা গেঞ্জিটা দরকার, আমি শাড়ি দিয়ে সাইজটা দেখাচ্ছি। প্রথমে আমি সাইজ দিলাম, সাইজ দেওয়ার পরে আমি ওখানে সাইজে কি কি আছে, M L L M L XL double XL. আচ্ছা ঠিক আছে, মনে করলেন দেখি আমার সাইজটা হচ্ছে এক্সেল আর হচ্ছে এখানে ডাবল এক্সেল, এই দুইটা শাড়ি মনে করলেন এক্সেল আর ডাবল এক্সেল। আপনি এখানে সবগুলো আনতে পারবেন, এল এম এভাবে আনতে পারবেন, হ্যাঁ অসুবিধা নেই। আমি হচ্ছে দুইটা সাইজ দিয়ে দেখাচ্ছি, আমি সবগুলো সাইজ দিয়ে দেখাই, পরে আমি বোঝার সাথে 1 2 3 4 8 এক্সেল এম এল, ঠিক আছে, হ্যাঁ চারটা হয়েছে, ঠিক আছে, এটা থাক। এখন হচ্ছে এটা আমি এখন সেভ করে দিব। এটা না, এটা ভ্যালু দরকার নাই, এটা সেভ করে দিলাম। একটা গেল, সাইজ গেল। এবার হচ্ছে কালারে যান, আবার এখানে ক্লিক করেন, এবার কালার ধরেন, কালার কালার আসি, এবার কালার আমরা কি কি কালার দিছি, রেড। হ্যাঁ, আমরা এখানে দুইটা, একটা রেড দিই, এটা একটা রেড, মনে করলেন একটা রেড। হ্যাঁ, এখন আরেকটা কি কালার, গোলাপি কালার। আচ্ছা, গোলাপি কালারটা দিই নাই, আমরা এখন অন্য একটা কালার ধরি, মনে করলেন দেখি গোলাপি জায়গায় আমরা একটা হোয়াইট দিলাম, হোয়াইট, বা অন্য কালারও দিতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা কালার দিই, মনে করলেন দেখি ব্ল্যাক, তিনটা কালার আছে, এই তিনটা, এটাও সেভ করে দিই। এখন কালার আমি দেখানোর সাথে মানে বোঝানোর সাথে আমি এটা করলাম যে সাইজ আর কালারটা, এখানে যদি গেঞ্জি হইতো গেঞ্জির সাইজটা এম এল এক্সেল আর কালারটা মনে করেন লাল নীল বেগুনি যেটা দেন আপনি ওটা দিতে পারতেন। এর আগে ভিডিওতে আমি কীভাবে সাইজ আর কালারটা তৈরি করতে হয় ওইটা আমি দেখাইছি, আপনারা ওইটা দেখে নিতে পারবেন, আমাদের চ্যানেলে গেলেই ভিডিওগুলো আছে, ওইটা দেখতে পারবেন। আচ্ছা, এখানে আমি সাইজ আর কালারটা ধরলাম, এরপরে এটা এখানে ধরলে হবে না, এরপরে এটাকে ভেরিয়েশন আনতে হবে। এখন এটা আমি ভেরিয়েশনে ক্লিক করলাম, ভেরিয়েশনে ক্লিক করার পরে এই জেনারেট ভেরিয়েশন এখানে ক্লিক করতে হবে। আপনি যদি এখানে ক্লিক করার পরে এরকম অপশন আসবে, এটা ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখানে আপনার জেনারেট হবে ভেরিয়েশন। আমি কি কি ভেরিয়েশন দিছিলাম সেটা এখানে জেনারেট হবে। আচ্ছা, আমি দুই একটা ভেরিয়েশন দেখাবো। আমি এখানে অনেকগুলা দিছি, আমরা কালার দিছি, এল দিছি, সাইজ দিছি। হ্যাঁ, এখানে এল এর অনেকগুলা ভেরিয়েশন আইতেছে। হ্যাঁ, মানে এল ব্লু, হ্যাঁ এখানে ক্লিক করেন, দেখেন এল ব্লু, এল ব্লু, এল এর একটা ছবি দেখবে, মনে করলেন এটার একটা এল, আমি মনে করলেন এখন একটা ছবি, এল এর একটা ছবি, এল সাইজ যেটা মনে করেন এটা এল সাইজ, হ্যাঁ বা এই কালারটা দিচ্ছি, এটা এল সাইজ, এটা এল সাইজ। এরপরে এটার হচ্ছে এখানে আপনি যে কোনো আপনার প্রোডাক্টের এই ইয়াগুলো দিতে পারবেন, সিরিয়াল নাম্বার টাম্বার দিতে পারবেন, এটা সমস্যা নাই। এবার এসে এই প্রোডাক্টের দাম কত, রিকোয়ার মনে করলেন প্রোডাক্টের দাম কত, হ্যাঁ এটা এখানে দিতে পারবেন। আগে কত ছিল, মনে করলেন আগে 1600 টাকা ছিল বা 1500 টাকা দিছিলাম আমরা, আগে 1500 টাকা ছিল। এখন এই প্রোডাক্টের দাম হচ্ছে মনে করলেন 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা ছিল, হ্যাঁ মানে 1000 টাকা এখন। এটা আমি দেখানোর সাথে বলতেছি। ইন স্টক, স্টক আছে, ইন স্টক, ওয়েট থাকলে ওয়েট দিবেন, এটা আপনাদের ইচ্ছা। তারপরে সাইজ টাইজ ইয়া থাকলে, লেন্থ উইথ থাকলে এটা এখানে দিতে পারবেন, এটা অসুবিধা নেই। এটা একটা গেল। মনে করলেন আবার এল এর আবার রেড, আমরা এখানে কালার দিছি না অনেকগুলা, আচ্ছা রেড আমরা একটা কালার করছি ব্লু, তারপর হচ্ছে রেড, এল এর আবার রেড আছে, এখানে ক্লিক করলে এখানে আবার ওই ছবিটা ধরে নিয়ে মনে করলেন দেখি আবার ওই ছবিটা দিলাম, এল এর রেট কি এখানে 1500 টাকা, আর এটা আমরা 1000 টাকা করছি, 1000 টাকা। হ্যাঁ, এভাবে আপনি দিতে পারেন। এবার এল এর আবার হোয়াইট আছে, এল এর আবার ব্লু আছে। আচ্ছা, এগুলো এভাবে আপনার একটা একটা করে যাবে। আমরা হচ্ছে সব কালার ধরছি সেজন্য এরকম দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, মানে এল এর আবার হোয়াইট, এল এর আবার এম। এখন আমি এই তিনটা আমি এটাও করে দিচ্ছি, এটাতে আমি আবার এটা ধরলাম এল সাইজ, মনে করলেন এখানে প্রোডাক্টের দাম 1500 টাকা আগে ছিল, এখন এটার দাম 1000 টাকা। ব্যাস, এটা হয়ে গেল। এবার হচ্ছে এম সাইজ, এম সাইজের আমরা কি করব, এম সাইজ কোনটা, মনে করলেন এম সাইজ হচ্ছে এটা, এম সাইজ। এম সাইজের রেট আগে ছিল মনে করলেন 1600, আগে ছিল 1600 টাকা, এখন হচ্ছে মনে করলেন 950 টাকা গেল। এখন হচ্ছে এম সাইজের রেটটা মনে করলেন এটাই মনে করলেন রেড, হ্যাঁ মানে দেখানোর সাথে আমি করতেছি রেড। এটার পরে এটার আগে ছিল 1600 টাকা, আর এখন হচ্ছে 950 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে এম সাইজের হোয়াইট। আচ্ছা হোয়াইট এটা আমি তো এটা দিয়ে দেখাচ্ছি এম সাইজের হোয়াইট, হ্যাঁ, আপনারা আপনাদের ওই প্রোডাক্ট অনুযায়ী দেখাবেন। এটার দাম ছিল আগে 1600, আর এখন হচ্ছে 950 টাকা। ব্যাস। এবার হচ্ছে এক্সেল, হ্যাঁ এক্সেল। এখন মনে করলেন কি আমি এক্সেল সাইজ, এখন এক্সেল মনে করেন একটা ছবি এনে দিই, মনে করলেন এটা এক্সেল, এটা এক্সেল, এক্সেলের এই এটা আগে ছিল মনে করলেন 1700 টাকা, হ্যাঁ, আর এটা এখন হচ্ছে মনে করলেন 1100 টাকা সাপোজ এক্সেল। এখন এটা এক্সেলের আবার রেড আছে, ওইটা মনে করলেন আমি আবার ধরে দিলাম, একটা রেড দিলাম, এটাই দিলাম, এই শাড়িটাই এটা দিলাম। এটার আবার আমরা আগে বিক্রি করতাম 1700 টাকা, এখন বিক্রি করতেছি 1100 টাকা। ব্যাস। এবার এক্সেলের আবার হোয়াইট আছে, আবার হোয়াইট আছে, আমরা এটা দিয়ে এক্সেল এটা ধরে দিলাম। আবার এক্সেলের এটা আগে ছিল 1700 টাকা, এখন হচ্ছে মনে করলেন 1100 টাকা। ব্যাস। হ্যাঁ, এবার আমরা এবার ব্লু, মানে ব্লুটা করব। এবার ব্লুটা মনে করলেন দেখি আমার এইগুলো হলো। আচ্ছা, এখান থেকে আমি মনে করলাম এটাই ব্লু, হ্যাঁ ব্লুর এটার আমরা ধরি, এটা ছিল 1800 টাকা, এটা এখন আমরা বিক্রি করব 1250 টাকা। এটা আমি বোঝানোর স্বার্থে করতেছি, আর কিছু করা লাগবে না, ওয়েট টোয়েট দিলে দিতে পারবেন। এবার আবার এটাতে যাব, আবার ডাবল এক্সেল মনে করলেন এটা, হ্যাঁ এটাতে এখন হবে, আগে ছিল 1800 টাকা, এখন হয়েছে 1250 টাকা। আপনি যেন বুঝতে পারেন সেই বোঝানোর স্বার্থে আমি সবগুলো ফিল আপ করতেছি। হ্যাঁ, তারপর এটাতে আগে 1800 টাকা ছিল, আর এটাতে এখন আমি 1250 টাকা দিলাম। ব্যাস, এভাবে আমি এখন সেভ করে দিব। সেভ করা দেওয়ার পরে এখন এখানে সেভ করে দিলাম, এভাবে আসলো। হ্যাঁ, এরপরে আমি এখানে এখন যা দিছে সবগুলো তো ছবি এখানে অ্যাড করে দিতে পারি। আচ্ছা, এখানে একটা আগের মতো করে অ্যাড করে দিই, 1 2 3 4 5। আচ্ছা, এখানে অ্যাড করে দিই, ব্যাস। এরপরে আমি পাবলিশ করে দেবো, আর কিছু তো নাই। ক্যাটাগরি দিলাম, ডিসক্রিপশন দিলাম, অ্যাট্রিবিউট দিলাম, হ্যাঁ, সব কিছু দেওয়া হয়েছে। এখন আমি ভেরিয়েশনে এবার টাইটেলটা দেওয়া হয় নাই, তা আমরা সফট একটু দিই, সব কাতান শাড়ি কপি। আচ্ছা, এখানে টুক দেওয়ার পরে এখানে ভি সব কাতান শাড়ি, এটাতে কন্ট্রোল ভি দিলাম, ওকে দিই, পাবলিশ করে দিই। আচ্ছা, আপডেট দিলাম। এখন হচ্ছে এটা আমরা ভিউ দেখি কি অবস্থা এটার। এখন হয়তো আমি বুঝাইতে পারবো। রিলোড আমার নেটে সমস্যা করতেছে, সরি, নেটটা একটু সমস্যা, হঠাৎ সমস্যা, হ্যাঁ চলে আসছে। আচ্ছা ঠিক আছে, এবার আমি আপনাকে দেখাচ্ছি আমার এখানে কি ছিল, ব্লু ছিল, ব্লু, হ্যাঁ, এবার এল, এল এর কি ছিল, এল এর ব্লু, এল এর ব্লু হলো কত, এল এর ব্লু, এল এর ব্লু হচ্ছে 1000 টাকা। আবার এল এর যদি রেড হয় এটাও 1000 টাকা, এল এর যদি হোয়াইট হয় সেটাও 1000 টাকা। এবার হচ্ছে এম, এম এর ব্লু এত টাকা, এম এর রেডটাও এত, এম এর হোয়াইটটাও এত। এখন আমরা চিন্তা করতেছি যে কোথায় সব, এবার আমরা চাই, আমরা মনে করলেন দেখি এখান থেকে আমরা যদি এভাবে করতে চাই, এখানে অ্যাট্রিবিউটে ভেরিয়েশনে যাইয়া আমরা যদি কি এল এর এটা দিলাম কত 1000 টাকা, আর এল এর রেডটা দিই আমরা মনে করলেন 1200 টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে এল এর হোয়াইটটা দিই আমরা 1300 টাকা। এভাবে যদি আমি এখন সেভ করে দিই, এবার দেখেন সেভ। এবার এটাকে যদি আমি এখন রিলোড দিই, এবার দেখেন এটা যদি আমি রিলোড দিই, এবার আমি কি করব, এল এর ব্লু কত 1000 টাকা, ঠিক আছে। আর এখানে আপনি দেখাবে 950 থেকে 1300 টাকার মধ্যেই এই প্রোডাক্টগুলোর রেট, এটা এখান থেকে দেখাচ্ছে। এখন আমি এল এর ব্লু দিলে 1000 টাকা, এল এর রেড দিলে কত 1200 টাকা, এল এর হোয়াইট দিলে কত 1300 টাকা। আমি মনে করি এখন আপনারা বুঝতে পারছেন যে সাইজ এই অ্যাট্রিবিউটগুলো দিয়া, এই সাইজ এর কালার দিয়ে আপনি প্রোডাক্টের ভেরিয়েশন এখান থেকে অতি সহজে করতে পারবেন, আমি মনে করি, ঠিক আছে। ছবিগুলো দিয়ে আপনি এখান থেকে দেখতে পারবেন লালটা কত, লালটা নীলটা এখানে কত, সেটা আপনি এখান থেকে রেড, হ্যাঁ এই কালার রেড, এই এভাবে আপনি এইখান থেকে এম সাইজ, হ্যাঁ এভাবে দেখতে পারবেন। আমার কথা কি বুঝছেন? ছবিগুলো চেঞ্জ হবে ওটা অনুযায়ী, হ্যাঁ চেঞ্জ হচ্ছে। ডাবল এক্সেল, এটা ডাবল এক্সেল হোয়াইট কালার, এটা যদি হোয়াইট থাকতো তাহলে এটা বুঝতে পারতেন এটা এত টাকা। এল এর এলটা চলে আসবে, এলটার ব্লুটা এখানে যদি ব্লুটা আমরা যদি কালার অনুযায়ী যদি ছবিগুলো দিতাম তাহলে এখানে আরও সুবিধা হইতো, ঠিক আছে। এর ব্লুটা এটা পরবর্তী ভিডিওতে আমি এই কালার অনুযায়ী সাইজ অনুযায়ী আরেকটা ভিডিও দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন আরও সহজে। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।